আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের পাওয়ার পয়েন্টে ট্রাফিক নিয়ে কিছু বলবো এবং এটির সাথে সাথে কয়েকটি জিনিসও শিখাবো। তো এখন আমি নিউ মাইক্রোসফট Power Point প্রবেশ করে নিলাম। এখন আমি প্রথম স্লাইডটিতে ক্লিক করব এবং এখান থেকে এগুলো সরিয়ে নিব। একটি রেক্টেঙ্গল আঁকতে হবে। প্রথমে আমাদের রেক্টেঙ্গলটিকে একটু চিকন দেওয়া লাগবে, তো আমি এটিকে এখানে রেখে দিলাম। এখন আমি এর সাথে আরেকটি রেক্টেঙ্গলও এঁকে নিব। এই রেক্টেঙ্গলটিকে আগের রেক্টেঙ্গলটিকে একটু মাঝখানে রাখার চেষ্টা করব। এখন আমি বড় রেক্টেঙ্গলটির কালার দিয়ে দিব ব্ল্যাক কালার এবং নিচের রেক্টেঙ্গলটির কালার দিয়ে দিব গ্রে কালার। এখন আমি একটি সার্কেল এঁকে নিব। সার্কেলটির কালার দিয়ে দিব রেড কালার এবং সার্কেলটিকে ট্রাফিক লাইটটির উপরে নিয়ে যাব। এখন এটিকে আমি কন্ট্রোল সি ধরে কপি করে নিব, তিনটি কপি। এখন আমি মিডলের সার্কেলটিকে ইয়েলো কালার করে দিব এবং নিচের সার্কেলটিকে গ্রিন কালার করে দিব। আমাদের এখন ইনসার্টে যেতে হবে এবং আইকনস টুলবারটিতে ক্লিক করতে হবে। এখানে আইকনগুলো লোড হয়ে গিয়েছে। আমি একটু স্ক্রল করে নিচে যাওয়ার পরই এখানে আমি একটি বাসের ছবি এবং একটি গাড়ির ছবি দেখতে পাবো। এখানে একটা প্যাসেঞ্জারও আছে, আমি প্যাসেঞ্জারগুলোকে ক্লিক করে দিব। এখানে একটি ইনসার্ট বাটন দেখাবে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে এখন আইকনগুলো ইনসার্ট হয়ে গিয়েছে। তো আমি এখন প্যাসেঞ্জারগুলোকে ট্রাফিক লাইটটির পাশে এনে দিব এবং গাড়িটিকে একটু বড় করে দিব এই পাশে এনে। দেখতে হবে গাড়িটি যেন বাসটির চেয়ে একটু ছোট হয়। এখন আমার এগুলো বড় করা শেষ।
প্রথমে আমি রেড সার্কেলে ক্লিক করব এবং অ্যানিমেশনসে যাব। অ্যানিমেশন করে এখানে এপিআর অ্যানিমেশন দেখাবে, তো আমি এটিতে ক্লিক করে দিলাম। এখন আমি প্যাসেঞ্জারে ক্লিক করব এবং প্যাসেঞ্জার থেকে আমি অ্যাড অ্যানিমেশন ক্লিক করব। ক্লিক করার আমি স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে লাইন্স অ্যানিমেশন দেখাবে মোশন পাথসে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। লাইন্সের এখানে এটা নিচে দেখাচ্ছে, কিন্তু আমি ইফেক্ট অপশনে ক্লিক করব। এখানে ইফেক্ট অপশন টুলবার থাকবে, আমি এখান থেকে আপ দিয়ে দিব। তো আপ দেওয়া শেষ। এখন আমি অ্যানিমেশনটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি এটিকে উপরে নিয়ে যাব। তো আমার অ্যানিমেশনটি সিলেক্ট করা শেষ। এখন আমি ইয়েলো সার্কেলটি সিলেক্ট করব এবং এটির ক্ষেত্রেও এপিআর দিয়ে দিব। গ্রিন সার্কেলটির ক্ষেত্রেও এপিআর দিয়ে দিব। এখন আমি বাসটিকে ক্লিক করে অ্যাড অ্যানিমেশন থেকে এটিকেও মোশন পাথ থেকে লাইন্স দিয়ে দিব। কিন্তু এখানে লাইন্সে এটি নিচে দেখাচ্ছে, কিন্তু আমরা এটা ইফেক্ট অপশন থেকে রাইট দিয়ে দিব। এখন আমি আবার অ্যানিমেশনটিকে সিলেক্ট করব এবং এটিকে স্লাইডের বাইরে নিয়ে যাব। গাড়িটির ক্ষেত্রেও একই কাজ করব, অ্যাড অ্যানিমেশন থেকে লাইন্স এনে নিব এবং রাইট দিয়ে দিলাম। এখন এই অ্যানিমেশনটিকে সিলেক্ট করে এটাকেও আমি বাইরে দিয়ে দিব। এখন আমাদের অ্যানিমেশন করা শেষ। তো এখন আমরা স্লাইড শোতে যাব। স্লাইড শোতে করার পর এখানে একটি, তো এখন আমি প্রথমে ক্লিক করলে এখানে রেড লাইট মানে গাড়িগুলো এসে থামবে এবং প্যাসেঞ্জাররা রাস্তা পার হবে। একটি ক্লিক দেওয়ার পর দেখা যাচ্ছে অ্যানিমেশনটি হয়ে গেল এবং প্যাসেঞ্জাররা রাস্তা পার হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি ক্লিক করব, এখানে ইয়েলো লাইট দেখাচ্ছে, মানে গাড়িগুলোর ইঞ্জিন স্টার্ট করবে। এখন আমি আরেকটি ক্লিক করলে গ্রিন লাইট মানে গাড়িগুলো এখন চলে যাবে। তো এখন আমি দুইটা ক্লিক করলেই গাড়িগুলো চলে গেল। এটাই হচ্ছে আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আরো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থেকো আর লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।